আমি বিগত কয়েকদিন ধরে কয়েক মাস হল সম্ভবত তারও বেশি তারও আগে আমাদের ক্ষুদ্র জাতিগোষ্ঠীর যারা আছেন তাদের সম্প্রদায়ের সঙ্গে আমি আমার একটা সম্পর্ক তৈরি হয়েছে। আমরা তাদের সঙ্গে কথা বলছি এবং তাদের সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো নিয়ে করেছে করেছি মমনসিংহে গেছি তাদের সমাবেশে আমি অভিভূত হয়েছি তাদের কালচারাল এবং একই সঙ্গে তাদের উৎপাদনের যে মোট তা দেখে এরা আমাদের দেশে যারা বাস করেন অত্যন্ত সহজ সরল মানুষ এবং তাদের যাদের তাদের যে সম্প্রদায় সে সম্প্রদায়ও কিন্তু আপনার অত্যন্ত স্থায়ী মানুষ যে কথা বলেছে এবং আমাদের পার্থ যে কথা বলেছেন যে তাদেরকে মূল যে ব্যাপারটা তাদের নিজেদেরকেই বৃহৎ যে স্ট্রিম যে আমাদের মূল যে ধারা সেই ধারার সঙ্গে তাদেরকে এক হওয়ার চেষ্টা করতে হবে মহান মানসিকতাকে বাংলাদেশের নাগরিক হিসাবে আপনাদেরকে উঠে দাঁড়াতে হবে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সেই জন্যেই বাংলাদেশের জাতীয়তাবাদকে বাংলাদেশি জাতীয়তাবাদ হিসেবে তিনি চিহ্নিত করেছেন এর একটাই উদ্দেশ্য যে শুধু বাঙালি নয় বাংলাদেশে তাদেরকে রিকগনিশন দেওয়া যে আর যেগুলো আদিবাসী আছেন জাতিগোষ্ঠী আছেন তাদেরকেও সেই স্বীকৃতি তিনি দিয়েছেন তখন থেকেই আমরা বাংলাদেশ এই সম্প্রদায়কে আমরা সবসময় সেই জন্য তাদের যে কৃষ্টি সংস্কৃতি সেগুলোকে টিকিয়ে রাখার জন্য এবং সবচেয়ে বেশি এই বিষয়টা দরকার তাদের আর্থিক অবস্থার উন্নয়ন দরকার আমাদের দায়িত্ব হচ্ছে যে সকল সম্প্রদায়গুলোকে মূল সম্প্রদায়ের সঙ্গে কিছুটা এক করা সেই সঙ্গে তাদের অর্থনৈতিক অবস্থা যেন উন্নত হয় তার ব্যবস্থা করা একই সঙ্গে তাদের কৃষ্টি কালচারকে ধরে রাখা ধারণ করা এটা হচ্ছে একটা বড় কাজ বলে আমি মনে করি বেগম সমতলের ক্ষুদ্র জাতিগোষ্ঠীর সংস্কৃতি ঐতিহ্যকে রক্ষা করতে এবং পৃথক অধিকার গঠনের ঘুরে দিয়ে অধিদপ্তর

আমার এখানে আসলে হয়েছে এই সম্প্রদায়ের যে উৎসব এখানে আমি সেই দেখলাম প্রাণ ভরে তার সবাই সেই উৎসবে যোগ দিয়েছেন এবং যে বৈচিত্র্যময় তাদের যে সংস্কৃতি সেই সংস্কৃতি আমাদের মূল সংস্কৃতিকে আরও সমৃদ্ধ করবে এটা আমি বিশ্বাস করি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি দু হাজার বাইশ সালে একত্রিশ দফা যে ঘোষণা দিয়েছেন সেখানে খুব পরিষ্কার করে তিনি বলেছেন যে আমরা একটা রেইনবো নেশান তৈরি করব অর্থাৎ যে নেশানে যে জাতিতে সব সম্প্রদায়গুলো একটা এক অভিভাবক তারা সেখানে তাদের অবদান রাখতে সক্ষম হবে সেটা ওই আমাদের এই বিএনপির সরকারে আসলে অবশ্যই সেখানে আমরা অত্যন্ত গুরুত্ব সহকারে আপনাদের সমস্যাগুলো বিবেচনা করা হবে আমি সময় নিতে চাই না এইটুকু বলতে চাই আপনাদের এসে এখানে এসে আমি অত্যন্ত আনন্দিত হয়েছি আমি খুব অসুস্থ তারপরে এসেও কিন্তু আমি আপনাদের এখানে এসে যে কথা দিয়েছি আমি এসেছি এবং আপনাদেরকে আমি কথা বলতে চাই যে আমি অত্যন্ত আনন্দিত হয়েছি অভিব্যত হয়েছি আপনাদের আত্মীয়তা এবং উষ্ণতায় ধন্যবাদ সকলকে তার মানে খুদা আপ বাংলাদেশ জিন্দাবাদ সম্প্রদায় জিন্দাবাদ